মাথা গুঁজে লিখছ কত সাদা খাতার পাতায়, দশের হয়ে করব কাজ দেশকে পূজে রেখে মাথায়। জিজ্ঞাসা করে দেখো তো তাকে, দশের মানে সে কি জানে? আছে কি তারা দশের দলে যারা দিন আনে দিন খায়, অলসতার জানে না মানে? যদি ভাবো দেশের কথা নানান দশ রইবে তাতে, কেউ বা ব্যর্থ কেউ বা কাঙাল, কোনোটা আবার হাফ হাতে। একের ঘরে দেশকে রেখে শূন্যে রাখো নিজের মাথা। একের ঘরে দেশকে রেখে শূন্যে রাখো নিজের মাথা, মাঝেতে বসেই শুনতে হবে দেশের বাকি লোকের কথা। দেশের মধ্যেই দশের বাস, দশই গড়বে ইতিহাস, দশের গর্বেই দেশের গর্ব, দশেই হয় দেশের বিকাশ। যখন ছড়াবে দশের কাজ দেশের দশ দিকে, আয়নায় দেখে মুখখানি প্রশ্ন করো তো নিজেকে, এই দশেতে কি তুমিও ছিলে? এই দশেতে কি তুমিও ছিলে, তাই এসেছ নিতে জয়ের সাজ? মাথা গুঁজে লিখছ কত সাদা খাতার পাতায়, দশের হয়ে করব কাজ দেশকে পূজে রেখে মাথায়।